নারায়ণগঞ্জ কালীবাজারের এই দোকান থেকে কিনুন এত সুন্দর সুন্দর ঝাড়বাতি, রুম ডেকোরেট করার এত সুন্দর সুন্দর লাইটিং আইটেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের কোন দোকান থেকে রুম সাজানোর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন এবং দাম কেমন তারই আইডিয়া দিব। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনার দোকানের প্রমোশনাল ভিডিওর জন্য নক করতে পারেন আমার পেজে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। ভিডিও শুরুর আগে কিছু কথা বলে নিতে চাই। আমি রোড সাইড থেকে শুরু করে বড় বড় শোরুমেরও ভিডিও করে থাকি। একটু দামি কালেকশনের ভিডিও দেখালে কিছু আপু কমেন্ট করে অনেক দাম ইত্যাদি ইত্যাদি নানা কথা। আবার রোড সাইডের ভিডিও করলে এগুলা কে পরে, এগুলা রোড সাইডের থেকে শোরুম ভালো, বাংলাদেশের আম্বানি আপুরা আর কি। আমি সবার জন্য ভিডিও করি, বাকি যে আপুরা আমার ভিডিও পছন্দ করে তাদের জন্য বিশেষ করে। এখন কিছু আপুর স্ট্যাটাস দেখে আমি ভিডিও করব না, আমি সবার জন্য করি, তো যার ভালো লাগবে না অ্যাভয়েড করবেন। 950 টাকা, এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটা কি ভিতরে হচ্ছে লাইটিং মানে বাল্ব সহ।
হ্যাঁ, বাল্ব সহ।
আর এগুলোর দাম
আর এগুলা বাল্ব ছাড়া প্রাইস পড়তেছে 2100 টাকা, দুইটা Same price.
2100 টাকা।
এটা ডাবলটা পড়তেছে বাল্ব ছাড়া 2500 টাকা, আর সিঙ্গেলটা পড়তেছে 1400 টাকা।
এটার দাম 1400 আর ডাবলটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
এগুলো কি মানে একই প্রাইস?
একই প্রাইস।
হ্যাঁ, খুব সুন্দর। আর উপরে এগুলো
উপরেরটা আপনার একেবারে উপরেরটা পড়তেছে 2200 টাকা ডাবল, আর এটা পড়তেছে 2400 টাকা,
2200 টাকা। আর এই যেটা 2400 টাকা। সুন্দর। এটা প্রাইস কত?
একই দাম, এটা 2200 টাকা।
2200 টাকা। এটা
এটা পড়তেছে 3200 টাকা,
3200 টাকা ডাবল। আর এই সিঙ্গেলটা 2200।
সিঙ্গেলটা পড়তেছে 2200 টাকা।
এটা সিঙ্গেল
এটা সিঙ্গেলটা পড়তেছে 1700 টাকা।
1700 টাকা। তো প্রতিটারই হচ্ছে ডাবলও আছে সিঙ্গেলও আছে। এগুলার প্রাইস
এগুলো পড়তেছে সিঙ্গেল 1900 টাকা, ডাবল পড়তেছে 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা। আর পড়তেছে সিঙ্গেল পড়তেছে 2500 টাকা।
আর সিঙ্গেল 2500 টাকা।
নন ম্যাগনেট আইটেম।
এটা তো খুবই সুন্দর। এটার প্রাইস 3800 টাকা বাল্ব সহ।
এটা পড়তেছে 3800 টাকা বাল্ব সহ।
এটা সিঙ্গেল না?
হ্যাঁ, এটা সিঙ্গেল 1900 টাকা।
1900 টাকা। আর উপরে এটা 3800 টাকা, Same price.
উপরেরটাও 3800 টাকা, সেম প্রাইস। দুইটা ডিজাইন আছে, সেম প্রাইস।
সুন্দর। এটা প্রাইস 3200 টাকা।
এগুলো আছে 3200 টাকা। কালার হয় কয়েকটা, তিনটা কালার হয়।
কালার অনেকগুলো হয়। হ্যাঁ,
এটার ভিতরে দুইটা ডিজাইন।
এটা প্রাইসও 3200।
হ্যাঁ, 3200 টাকা সেম প্রাইস।
আর যেটা
এটা আছে 3000 টাকা টার্কিশ।
3000 টাকা। আর এগুলো হচ্ছে সব ফিক্সড প্রাইস। আর উপরে এটা
উপরেরটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। এটা খুব সুন্দর। এটার দাম
এটা পড়তেছে 950 টাকা।
950 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটার দাম
এটা পড়তেছে 3000 টাকা।
3000। Bracket set, bracket light set এরকম কিছু।
bracket set, হ্যাঁ, লাইট সেট ব্র্যাকেট।
হ্যাঁ, এটা প্রাইস
এটা পড়তেছে 3000 টাকা।
3000। আর এই সিঙ্গেলটা 1900।
সিঙ্গেলটা পড়তেছে 1900 টাকা।
আর এগুলো প্রাইস
এগুলো আপনার পড়তেছে 3200, 2200, আছে 4500 6500 টাকা।
4500, 6500 টাকা। ঘর সাজানোর জন্য নিতে পারেন বা গিফটের জন্য নিতে পারেন।
লাইট আপ,
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। এটাও আরেকটা ডিজাইন, এটার প্রাইস 9500 টাকা, টার্কিশ।
এটা আছে 9500 টাকা টার্কিশ।
এটা দেখুন কি অসম্ভব সুন্দর ঝাড়বাতিটা, এটার প্রাইস
এটা পড়তেছে 20,500 টাকা।
20,000 টাকা। খুব সুন্দর।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা পড়তেছে 20,000 টাকা।
হ্যাঁ, এটা 20,000 টাকা। এটার দাম কেমন?
এটা আছে 6000 টাকা।
6000 টাকা।
কালার হয় কয়েকটা, হ্যাঁ কালার চেঞ্জ।
কয়েক রকমের কালার চেঞ্জ হবে। এটা তো অনেক সুন্দর, এটার প্রাইস 6500 টাকা।
এটা আছে 6500 টাকা। Remote system, remote control, colour change, remote system, colour change হবে।
remote system, হ্যাঁ কালার চেঞ্জ হবে।
এটা আছে 8000 টাকা, এসএস এর ফুল বডিটা এসএস, ঝং ডিসকালার হবে না।
এসএস এর 8000। এটা 7000 টাকা।
এটা আছে 7000 টাকা।
এটা 5500 টাকা,
পাশেরটা আছে 5500 টাকা। এটা আছে আপনার 2400 টাকা ধরা যাবে।
2400 টাকা। আর এটা
এটা আছে 7000 টাকা কাঠের, হ্যাঁ 3 পয়েন্ট।
7000, কাঠের তিনটা না,
এটা পড়তেছে 19,000 টাকা।
19,000 টাকা। অনেক সুন্দর।
পড়তেছে 3000 টাকা, 3 পয়েন্টের 3000 টাকা।
3000 টাকা।
এটা আছে 5200 টাকা।
5200 টাকা। প্রাইস
এগুলো আপনার পড়তেছে রিমোট ছাড়া 5000 টাকা। তিনটা মডেল আছে, যেটা নেবেন 5000 টাকা।
রিমোট ছাড়া 5000, 5000 টাকা। তিনটা ডিজাইনের।
হ্যাঁ তিনটা ডিজাইন। এটা পড়তেছে 24,000 টাকা,
এটা বেশ বড় সাইজের, 24,000 টাকা। অসম্ভব সুন্দর। আরো বড় 38,000 টাকা।
38,000 টাকা।
এগুলোর কি কালার চেঞ্জ হবে?
হ্যাঁ এটার ভিতরে মাল্টি কালার চাইলে অনেকগুলা কালার হবে, সেক্ষেত্রে কালার সিস্টেম করে দেওয়া যাবে।
খুবই সুন্দর। আর এটার প্রাইস 20,000 টাকা।
এটা আছে 20,000 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে,
আর এই যে এটার দাম কত?
এটা পড়তেছে 6500 টাকা।
6500। আর এটা
এটা পড়তেছে টার্কিশ, এগুলো পড়তেছে আপনার 6500 টাকা, সেম প্রাইস।
6500 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারাই নারায়ণগঞ্জের হোম ডেকোরের জন্য এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ভাইদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন। তার প্রাইস হচ্ছে ডাবল 4000, সিঙ্গেলগুলো 2500 টাকা।
সিঙ্গেল 2500 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপরে এই পরে 5000 টাকা।
3 পয়েন্টের 5000 টাকা। এছাড়া অনেক ল্যাম্প লাইটের এখানে কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে লাইটিং জোন, লোকেশন হচ্ছে Narayanganj Kalibazar, electric and hardware market. লোকেশনটা আরও সহজ করে বলছি, নারায়ণগঞ্জ কালীবাজারের ওষুধের দোকানের মধ্যে শিরিন ফার্মেসি আমরা কম বেশি সবাই চিনি। এর আগে যে গলিটা আছে সেটা দিয়ে ঢুকতে হবে, একেবারে সোজা যেতে হবে। একটু ভিতরে ভাইয়াদের দোকানটা বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। দোকানটা দ্বিতীয় তলাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।